ভাই, I am sure আমার বিষয় তো কম বেশি আপনাদের ব্যাপারে আইডিয়া আছে, আর এখানে অনেকেই কাউন্সিলর আছেন। Do you really think 15টা ক্লাব থাকুক বা না থাকুক, আমি যদি ইলেকশনে দাঁড়াইতাম আমার জন্য কেউ ভোট করতো না? সো আমার জন্য বাস ধরা বাস না ধরা ওয়াজ নেভার অ্যান অপশন। আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল একটা ফেয়ার ইলেকশন হওয়া সবার জন্য। That is the stand that I have taken. আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যদি ইন্ডিভিজুয়ালি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোন টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম। এটা নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না, because আমার কাছে এটা, আমি এটা বিশ্বাস করি, ভাই যেটা একটা কথা বললেন যে উনি কোনো কোরামে না, উনি ক্রিকেটের স্বার্থে আসছেন, আমরা সবাই ক্রিকেটের স্বার্থে আসছি। এবার আপনি ওনাকেই জিজ্ঞেস করতে পারেন, যদি ওনার নাম আমার নাম যদি ওই ব্যালট পেপারে থাকতো, উনি কি আমাকে ভোট করতেন কি করতেন না? কারণ আমার কাছে মনে হয় যে যারাই কাউন্সিলররা আছেন এখানে, ওনারা একটা জিনিস এন্ড অফ the day সবাই একটা জিনিস চায় যে এমন 12 জন বা এমন 25 জন আসুক যারা ক্রিকেটকে কোনো না কোনোভাবে হেল্প করতে পারবে। সো ওইভাবেই করেই কিন্তু চিন্তা করেই কিন্তু ভোটিংটা হয়, আর এইভাবেই করেই ভোটিংটা আমরা চাচ্ছিলাম যে হোক, এখানে কোনো সিলেকশন হোক এটা আমরা কোনো সময় চাচ্ছিলাম। সো বাস মিস করছি কি করি না এটা আমার জন্য কোনো ম্যাটারই ছিল না। আমার যদি আমি দাঁড়াইলে I was very confident that I would have won. So ওটা ওয়াজ নেভার অপশন। এছাড়া বাসের আগেও there was lot of offers on the table, if I wanted I could have taken it. এটা তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল যে ওনারা যেমন সিদ্ধান্ত নেবেন ওনাদের ইচ্ছা। বাট আমি ছোটবেলার থেকে শুনতাম সবসময় যে ইলেকশনে লাস্ট মিনিটে পোল্টি হয়ে গেল, এটা হয়ে গেল। তো এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বাট that's fine. এটা আমার কাছে মনে হয় ওনারা আলাদা ইন্ডিভিজুয়াল, ওনারা যেটা সঠিক মনে করেছেন ওনারা ওই কাজটাই করেছেন, এই নিয়ে আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। বাট সাথে আমি অবশ্যই এটা বলবো যে আজকে আপনারা যা স্টেটমেন্ট দিচ্ছেন এই স্টেটমেন্টের সাথেই কিন্তু থাকি।